যাচ্ছে না কেন?
কামড় দিয়ে খুলো।
কামড় দিয়ে আবার খোলা যায় এটা?
তাহলে
মাঝে মাঝে কি কথা যে বলো তুমি, আমার ওখানে মেজাজটা খারাপ হয়ে যায়।
কামড় মারিয়ে খুললে
এই যে খুলে লেছে, আমি কি উল্টা বা দিছিলাম নাকি?
উল্টা
এই জন্য হ্যাঁ রে, মাথায় গেছে।
মুড়ি খাওয়ার ধ্যানে পড়তো না, এখন বোতলের মুখ।
আরে কি করব, বৃষ্টির দিন বুঝতে পারো না, মুড়ি খাওয়ার দেনই তো পড়বো, অনেকটা ভালো লাগে।
আলাদা একটা স্বাদ ইন্টারেস্ট।
অনেক মজা। দাও তো লবণটা দাও। এই এত লবণ কেন হয়েছে?
লবণ লই চলবো, আধা কেজি লই এত লবণ
এত লবণ নিয়ে যাও। <laughs>
একটা কামড় লাগলো না, আলাই দিলে। আর তুমি এই তেল দিলে
না না, এই তেলটা কিছু হবে না, পুরা মুখে মাখবো না। তুমি তো মজাই বোঝো না, মানে সরিষার তেল একটু বেশি আসলে চোখে আর নাকে পানি আসবে, খেতে অনেক ভালো লাগবে।
এই লেগে এইভাবে এই এক ডাব্বা তেল।
একদম।
তুমি ডাইরেক্ট নিয়ে লাগবে।
সরিষার তেল দিয়ে কি ডাল রান্না করা যায়? তেরা তেরা কথা, মানে বৃষ্টির দিন খুব ভালো লাগে, বড়া হইতো আরো ভালো লাগবে।
মজা না?
অনেক মজা হবে।
খাইয়ালো না খাই মজা বুঝেছো?
মজা তো দেখে বোঝা যাচ্ছে।
মজা তো
অনেক মজা হয়ে। দেখো তেল এত হয়নি, তুমি যা ভাবছো তা না। এখন খাইলে
খাইলে তো খাওয়ার জন্য না খাইছো।
আচ্ছা, রমজানে যখন আমরা বেশি করে মাখাই তখন অনেক ভালো লাগে, আর অনেক মজা হয়। এখন অল্প মাখাইলেই মানে তৃপ্তি মিটে যায়। আর তখন এতগুলো খাইলেও অসুস্থও হই না, মানে ভালোই লাগে, খেতেই থাকো খালি খেতেই থাকো, অনেকটা ভালো লাগে, তাই না?
এখন এখন কি মজা লাগে না?
না, এখন এতটা মজা হয় না। আর তোমার তো মানে মানে সবসময় এক বস্তা মুড়ি নিয়ে আসো, তারপরে এই মুড়ি ফালানো যায়। এত মুড়ি আনবা না, কম আনবা। মুড়ি কি এত খাওয়া যায়?
খেলে মজা আছে, কিন্তু রমজান মাসে যে স্বাদটা, এই স্বাদটা কিন্তু এখন আর লাগবে না।
আচ্ছা, আজকে কি তুমি লজ্জা পাইতেছো ক্যামেরার সামনে আসতে?
কেন?
তাহলে তুমি আজকে ক্যামেরা ধরলে, আমি একা একা ভিডিও কর।
না, সমস্যা কি, আমি তো আছি ক্যামেরার পিছনে, মানুষ বুঝুক যে আপনি একক একটা বড় ভিডিও করছেন। মানুষ সবাই দেখুক যে একক বড় ভিডিও বানাইছো।
কেন এরকম ভাবে আমি ভিডিও দিই না আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের?
মজা লাগে না?
অনেক মজা। মুড়ি ছানাচুর গুলো তোমার গোডাউনের।
প্রিয়া ছানাচুর
নাম প্রিয়া।
প্রিয়া
প্রিয়া।
মজা।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
মজা আছে রেডি।
পরে কি বুকের জমানো ব্যথা, পরে কি আসিফেরই তো গানটা, মানে একটা পছন্দের শিল্পী। মানে আমি আসিফরে এত পছন্দ করি কেন জানেন? যখন আমার বিয়ে হয়েছিল তখন আপনাদের ভাই আসিফের গান শুনতো বেশি। তখন কিন্তু বাটন মোবাইল ছিল, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, তাই না?
তখন আমার গানের মোবাইল ছিল সিমেন্স।
আমার খুব ভালো লাগতো। আর আমার আব্বার হাতেও একটা মানে নোকিয়ার মোবাইল ছিল। মানে তখন কিন্তু ফোনের এত চাপ ছিল না। এখন আনাচে কানাচে খালি ফোন আর ফোন। আরে বাবারে! আর তখন একটা বাটন ফোনেরই এত দাম ছিল। আর একটা বাটন ফোন দেখার জন্য প্রতিবেশী মানে লড়চুতো, মানে ওনার কাছে একটা ফোন আছে, অমুকের কাছে একটা ফোন আছে, যাই 5 মিনিট 2 মিনিট কথা কথা বলাতেই মনে করো 10 টাকা 20 টাকা, মানে 2 টাকা 3 টাকা মিনিট থাকতো, তাই না?
আর না, তখন 10 টাকা মিনিট।
ওরে বাবা, না এরকম মিনিট।
25
আরে বাবা রে।